Hello viewers, welcome back to my YouTube channel. আশা করি আপনারা রয়েছেন। ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কিভাবে আপনারা আপনাদের ইমুতে একটি প্রফেশনাল গ্রুপ খুলবেন হয়তো সেটা অনেকেই জানেন অথবা অনেকেই জানেন না। তো যারা না জানেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা আমি এখনই শুরু করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন Parvez Tech Help YouTube চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে জাস্ট অল অপশনে ক্লিক করে দেবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা যদি অনলাইন থেকে টুকটাক ইনকাম করতে চান ফ্রিতে, কোনো ধরনের ডিপোজিট ছাড়া, তাহলে অবশ্যই আপনারা কি করবেন, আমাদের যে কোনো একটা ভিডিও প্লে করবেন এখান থেকে। দেন ভিডিওটি প্লে করার পর এখান থেকে আপনারা যদি একটু ভালো করে দেখেন, ডিসক্রিপশন চেক করবেন, এখানে বলা হয়েছে মোবাইল দিয়ে ফ্রিতে ইনকাম করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তাহলে কিন্তু আপনারা এখান থেকে এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা খুব ইজিলিভাবে আমাদের টেলিগ্রামে আপনারা জয়েন হতে পারবেন। এখানে কিন্তু ওই টেলিগ্রামের নতুন নতুন কিন্তু আপডেট দেওয়া হয়, ঠিক আছে। আমি আপনাদের জাস্ট এখান থেকে একটু দেখাচ্ছি। এই দেখেন, আমি এইমাত্র কিন্তু ক্লিক করে দিলাম। দেন ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এই যে টেলিগ্রামে এখন কিন্তু একটা গ্রুপে নিয়ে আসবে। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে সাইটগুলো শেয়ার করা একদম ফ্রিতে কিন্তু ইনকাম করতে পারবেন। সকল বিস্তারিত এখানে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা ওদিকে না এগিয়ে আমরা এখন আমাদের মেন যে উদ্দেশ্য ওইদিকে আমরা এগাচ্ছি। যদি যারা ইনকাম করতে চান তাদের জন্য আমি বললাম আর কি, ঠিক আছে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমি এখন ভিডিওটি শুরু করবো। Let's so viewers, আমি এখন ফার্স্ট অফ অল ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। আমাদের এই ভিডিওটা হচ্ছে যে কিভাবে আপনি গ্রুপ খুলবেন। ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখন যেটা করবেন, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে মানুষের মতো যে লোগোটা রয়েছে, লোগোতে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করে দেওয়ার পরে এখন যেটা করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে নিউ গ্রুপ, আপনারা জাস্ট নিউ গ্রুপে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটা গ্রুপ খোলার জন্য আপনারা এই গ্রুপে যে মেম্বারগুলো রয়েছে, আপনাদের ইমুতে যেই এগুলো রয়েছে, মানে যে মেম্বারগুলো রয়েছে বা ফ্রেন্ডশিপ যারা আছে তাদেরকে কিন্তু এখান থেকে আপনি এইভাবে টিক করে নেবেন। দেখেন টিক করে কিন্তু এখান থেকে আপনারা সেগুলো কিন্তু ভরাট করে নেবেন, ঠিক আছে। এগুলো টিক করে নেবেন, যেগুলো আর কি যাদের যাদের এই গ্রুপে আপনি ইনভাইট করতে চান, যাদের যাদের এই গ্রুপে আপনি নিতে চান। তো এগুলো সব টিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে টিক আইকন, জাস্ট আপনারা এখান থেকে টিক আইকন একটা ক্লিক করে দেবেন। দেন টিক আইকনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখন আপনারা এখান থেকে লিখতে পাচ্ছেন ইনভাইট টু গ্রুপ, এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি একটা ক্লিক করে দিলাম। দেন ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের এরকম একটা অপশন চলে আসবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেন্ড। তো এই পর্যন্ত আপনারা এখন এই পর্যন্ত কিন্তু 15 জনকে আমি এখন এটা সেন্ড করব, তাদেরকে ইনভাইট করব, ঠিক আছে। তারা কিন্তু আমার গ্রুপের কিন্তু মেম্বার হয়ে গেছে, তারপর তাদেরকে আমি ইনভাইট করলাম আর কি, জানাইলাম, নোটিশটা পাঠাইলাম যে এখন একটা গ্রুপ খোলা হয়েছে, এই গ্রুপে আপনারা সকলে মেসেজ করতে পারবেন, সকল তথ্য এখানে আপনারা পেয়ে যাবেন, আপনারা মেসেজ করতে পারবেন যদি গ্রুপটি পাবলিশ করা হয়।
এখন কথা হচ্ছে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের কাজটি করা হয়ে গেছে। এখন কিন্তু এই গ্রুপে মেসেজ দিতে পারবো এবং চাইলেও তারা দিতে পারবো। এখন আপনি যদি চান এই গ্রুপের মেসেজ শুধু আপনি করবেন, তারা করতে পারবো না, তো এটাও আপনারা করতে পারবেন। তো আমাদের ভিডিওটা শুধু এতটুকুই ছিল যে কীভাবে আপনারা গ্রুপ খুলবেন। তো গ্রুপ কিন্তু অলরেডি আমাদের খোলা হয়ে গেছে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটা কিছুটা হলেও উপকার আসে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই করে দেবেন। এবং আপনারা যদি আরও নতুন কোনো টিপস পেতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।